হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা যারা বাইক চালাই তারা অনেকেই ঠিকঠাকভাবে ব্রেক করতে পারি না। এই ব্রেকটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ বাইক যতই গতি থাক না কেন যদি আমরা ভালোভাবে ব্রেক না করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনের ঝুঁকি থাকে, মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেছে সামনে হুটহাট করে একটা গাড়ি পড়ে গেছে অথবা একটা মানুষ পড়ে গেছে, ওই সময় আপনি কিভাবে ব্রেক করবেন? আজকের ভিডিওতে আমি ব্রেক নিয়ে অল ডিটেলস ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ।
আমরা যারা বাইক চালাই তারা সকলেই কিন্তু ব্রেক করতে পারি, কিন্তু ব্রেক করার মধ্যেও কিছু নিয়ম আছে। আপনি জ্যামের মধ্যে কিভাবে ব্রেক করবেন, মোড় ঘোরার সময় কিভাবে ব্রেক করবেন, একেবারে যখন থেমে যাবেন তখন কিভাবে ব্রেক করবেন, এগুলো সব কিছুরই একটা নিয়ম কানুন আছে। এগুলো নিয়ম কানুন মেনে যদি আপনি ব্রেক করেন তাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে একদমই বেঁচে যাবেন ইনশাল্লাহ। সব কিছুরই নিয়ম কানুন আছে, যদি নিয়ম কানুন মেনে চলেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। আর যখনই আপনি নিয়ম কানুন না মেনে চলবেন তখনই দেখবেন সমস্যার সম্মুখীন হইতে হয়। তো চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেব কিভাবে কোথায় আপনি ব্রেক করবেন। প্রথমত আমরা সকলে যে ভুলটা করি, যাদের হাইড্রোলিক ব্রেক আছে তারা হাইড্রোলিক ব্রেক চাপ দেওয়ার সময় বাইকের যে মাথাটা আছে এটা হালকা বাঁকা করি, বাঁকা করে তারপরে আমরা হাইড্রোলিক ব্রেক চাপ দিই। এটা অনেকেরই এই অভ্যাসটা আছে। যদি আপনি এরকমভাবে সামনের ব্রেক চাপ দেন তাহলে আপনি সামনের যে চাকা আছে বাইকের ওইটা স্কেচ করবে, এটা একেবারে 100% শিওর আপনার বাইকের চাকাটা স্লিপ করে আপনি পড়ে যাবেন। আপনাকে হাইড্রোলিক চাপার সময় বাইকের যে মাথাটা আছে ওইটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সোজা রাখতে হবে। যদি আপনি বাঁকা তেরা করে হাইড্রোলিক চাপ দেন তাহলে আপনি কিন্তু পড়ে যাবেন, এটা মাথায় রাখতে হবে আপনাকে। সামনে হাইড্রোলিক চাপার সময় আপনি বাইকের মাথাটা অবশ্যই সোজা রেখে তারপর হাইড্রোলিকটা চাপ দিবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যারা পিছনের ব্রেক অতিরিক্ত চাপেন তারা দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন পিছনের ব্রেকটা চাপ দিবেন অতিরিক্ত পর্যায়ে তখন কিন্তু পিছনের চাকাটা স্লিপ করে, স্লিপ করে ডানে অথবা বামে যেদিকেই হোক পজিশন বুঝে বাইকের যে চাকাটা আছে ওইটা একটা সাইড নিয়ে নেয়, বাড়ি মারে আর কি, বাড়ি মেরে এক সাইডে চলে যায়, তখন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আপনি যখনই পিছনের ব্রেক চাপ দিবেন, পিছনের ব্রেক চাপ দেওয়ার সাথে সাথে সামনের ব্রেকটা হালকা করে হলেও চাপ দিবেন, তাহলে দেখবেন যে পিছনের চাকাটা স্কেচ করবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আর যখন আমরা মোড় ঘুরি, মোড় ঘোরার সময় কিন্তু ভাই আমরা সকলেই এই ভুলটা করে থাকি। মোড় ঘোরার সময় অনেকে আছে দেখবেন সামনের হাইড্রোলিক ব্রেক চাপে, এটা কিন্তু আপনি ভুলেও করবেন না। মোড় ঘোরার সময় হাইড্রোলিক ব্রেক চাপা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মোড় ঘোরার সময় আপনি শুধু পিছনের ব্রেকটা চাপ দিবেন, তাও একেবারে হালকা পর্যায়ে, বেশি পর্যায়ে না। আর মোড় ঘোরার সময় আপনি থ্রোটলটা একেবারে ছেড়ে দিবেন, ক্লাচটা ফুল চেপে ধরে রাখবেন। মোড় ঘোরা শেষ, বাস ক্লাচটা ছেড়ে তখন আপনি আবার থ্রোটলটা মোচড় দিবেন। আর যদি দেখেন যে না, মোড় ঘোরার সময় আপনার বাইকটা অতিরিক্ত পর্যায়ে স্পিডে আছে, তাহলে আপনি হালকায় পিছনের ব্রেক চাপ দেন। আর সাথে সাথে যদি আপনারটা এবিএস ব্রেক হয় তাহলে সামনের ব্রেকটা হালকা ধরতে পারেন। আর যদি আপনারটা ডুয়েল চ্যানেল এবিএস হয় তাহলে সামনে পিছনে মোটামুটি পর্যায়ে ব্রেক ধরতে পারেন, তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি আপনারটা সিবিএস হয় তাহলে শুধু পিছনের ব্রেকটা ধরলেই হবে মোড় ঘোরার সময়, আর সামনের ব্রেক ধরতে হবে না। কারণ যাদের বাইকের মধ্যে সিবিএস আছে তাদেরটা পিছনের যদি চাপ দেন তাহলে সামনের ব্রেকটা অটোমেটিক হালকা কিছুটা কাজ করে। তো যাদের সিবিএস আছে তাদের সামনের ব্রেক না ধরলেও চলবে। এবার আসেন জ্যামের মধ্যে আপনি কিভাবে ব্রেক করবেন। জ্যামের মধ্যে কি সামনের ব্রেক চাপবেন বেশি নাকি পিছনের ব্রেক বেশি চাপবেন? তো আমার মতামত হচ্ছে জ্যামের মধ্যে পিছনের ব্রেক একেবারেই ধরা দরকার নাই, জ্যামের মধ্যে শুধু সামনের ব্রেকটা চাপ দিলেই হবে। কারণ জ্যামের মধ্যে দু সাইড দিয়ে তো পা নামিয়ে রাখতে হয়, যার কারণে পিছনের ব্রেকটা ওইরকমভাবে ধরা যায় না, সামনের ব্রেকটাই বেশিরভাগ সময় চাপতে হয়। আমার মতামত এটাই থাকবে, জ্যামের মধ্যে আপনি সামনের ব্রেকটাই চাপবেন, পিছনের ব্রেক ওইরকমভাবে চাপা প্রয়োজন নাই। আপনার বাইক যখন 100 প্লাস টপ স্পিড থাকবে তখন আপনি কিভাবে ব্রেক করবেন, এটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। আপনার বাইকটি যখন 100 প্লাস টপ স্পিড থাকবে তখন যদি আপনি শুধু পিছনের ব্রেকটা বেশি চাপেন তাহলেও সমস্যা, আবার যদি শুধু সামনের ব্রেকটা বেশি চাপেন তাহলেও সমস্যা। তাহলে আপনি কিভাবে ব্রেক করবেন? আপনার বাইকটি যখন 100 প্লাস টপ স্পিড থাকবে তখন আপনাকে সামনের পিছনের ব্রেক দুইটা মিলাইয়া ধরতে হবে, তাহলে ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা হবে না। যদি আপনার বাইকটি এবিএস হয় তাহলে আপনি সামনের ব্রেকটা বেশি চাপ দিবেন, পিছনের ব্রেকটা হালকায় চাপ দিবেন। আর যদি আপনারটা ডুয়েল চ্যানেল এবিএস হয় তাহলে আপনি সামনে পিছনে মিলাইয়া আপনার যেরকমভাবে খুশি আপনি ওই রকমভাবেই ব্রেক করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না।
আপনারা একটি কথা মাথায় রাখবেন, এই যেগুলা এবিএস বাইক আছে ওইগুলা কিন্তু নন এবিএস বাইকের তুলনায় একেবারেই স্কিডস করে না। দেখবেন যেগুলা নন এবিএস বাইক ওইগুলা সামনের ব্রেকটা বেশি চাপ দিলে বাইকটা স্লিপ করে পড়ে যায়, আর যেগুলো এবিএস বাইক ওইগুলা পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তাই আপনারা যারা এখনও বাইক কিনেন নাই, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এবিএস বাইকগুলা কিনবেন। যে বাইকের মধ্যে এবিএস ব্রেক সিস্টেম আছে ওই বাইকগুলা কিনবেন, তাহলে আপনারা ব্রেকিংয়ের দিক দিয়ে অনেকটাই সেফটি পাবেন। কারণ আপনার জীবন মরণ পুরোটাই নির্ভর করে কিন্তু বাইকের ব্রেকিং সিস্টেমের মধ্যে। আর এবিএস সিস্টেম যে বাইকগুলোর মধ্যে থাকে ওই বাইকগুলা কিন্তু স্লিপ করার সম্ভাবনা একেবারেই থাকে না। তাই আপনাদেরকে বলবো, যাদের বাইকের মধ্যে এবিএস আছে তারা বাইকটা থামানোর সময় চোখ বন্ধ করে আপনার মন মতো ইচ্ছে মতো ব্রেক করতে পারবেন, ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা হবে না। আর যাদের সিবিএস ব্রেকিং সিস্টেম তারা সামনে পিছনে সমান তালে ব্রেক চাপবেন, এতে করে কোনো সমস্যা হবে না। কারণ সিবিএস ব্রেক সিস্টেমটা এরকম একটা ব্রেকিং সিস্টেম, আপনি যদি পিছনের ব্রেকটা চাপ দেন তাহলে সামনের ব্রেকটা অটোমেটিকভাবে কিছুটা কাজ করবে। তাই সামনের ব্রেকটা আপনি পিছনের ব্রেকের মতো করেই চাপ দিবেন, যতটুকু চাপবেন পিছনের ব্রেক সামনেরটাও ঠিক অতটুকুই চাপ দিবেন, তাহলে আপনারটা যথেষ্ট পরিমাণে ভালো ব্রেক করবে। আরেকটি কথা বলে রাখি আমি, যদি কোনো ইউটিউবার কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে আপনি ব্রেকিং সিস্টেম করতে যান, তাহলে দেখা গেছে আপনি ওইরকমভাবে ভালো ব্রেক করতে পারেন না। আপনি আপনার নিজের মতো করেই যদি ব্রেকিং সিস্টেমটা চালু রাখেন তাহলে আপনি বাইক মোটামুটি ভালো পর্যায়ে কন্ট্রোল করতে পারেন। ওই ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরের কথা অনুযায়ী আপনি তেমন আহামরি ব্রেক করতে পারেন না। আপনি যদি আপনার নিজের মতো করে ব্রেকিং সিস্টেমটা চালু রাখেন অথবা আপনি আপনার নিজের মতো করে ব্রেক চাপেন, তাহলে দেখা গেছে আপনি খুব ভালোভাবে ইজিলি বাইকটাকে কন্ট্রোল করতে পারেন। তাহলে আপনাকে বলবো আমি কোনো ইউটিউবারকে অথবা কাউকে ফলো করা প্রয়োজন নাই, আপনি আপনার নিজের মতো করে ব্রেক চাপেন, নো প্রবলেম। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে বাইকের ব্রেক চাপতে হবে, কোথায় কিভাবে ব্রেক ধরতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়েছেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।